সাল ১৯৭৩। সংবিধানে বলা আছে, অনুচ্ছেদ ৬৫ দুই দফায় জাতীয় সংসদ গঠিত হইবে ৩০০ সদস্য দ্বারা, যারা প্রত্যক্ষ নির্বাচনীয় এলাকা থেকে নির্বাচিত হইবে এবং ভোটদান হইবে গোপন ব্যালটে। এই নির্বাচন পদ্ধতিকে সংক্ষেপে FPTP বলা হয়, যার অর্থ ফার্স্ট পাস্ট the post, অর্থাৎ যে আগে পৌঁছায় সেই বিজয়ী। বর্তমানে বাংলাদেশে আলোচনার শীর্ষে pr নির্বাচন। বাংলাদেশের সকল ছোট রাজনৈতিক দলগুলো pr নির্বাচনের পক্ষে, কিন্তু কেন?
গণ অভ্যুত্থানের পরে আমরা বলেছি নতুন বাংলাদেশ লাগবে, নতুন সিস্টেম লাগবে, নতুন আইন কানুন লাগবে।
১৯৯৯ সালে বেলজিয়ামে চালু হয় pr নির্বাচন। pr নির্বাচন পদ্ধতির ধারা প্রথম উত্থাপন করেন ব্রিটিশ গাণিতিকবিদ থমাস খেয়ার। বর্তমানে জনপ্রিয় ইউরোপ, স্ক্যান্ডিনেভিয়া, ল্যাটিন আমেরিকা ও দক্ষিণ এশিয়ার কিছু দেশ। আনুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচনই হল pr নির্বাচন, যেখানে একটি দল যত শতাংশ ভোট পায় ঠিক তত শতাংশ আসন পায়। FPTP সিস্টেমে নির্বাচন হলে ছোট দলগুলো এককভাবে সংসদে আসন পায় না। যেমন নির্বাচনে অংশ নিয়েও এখন পর্যন্ত সংসদে একটি আসনও পায়নি Bangladesh National Conference, Bangladesh Green Party, Bangladesh National Democratic Party. Islami Andolan Bangladesh গত নির্বাচনগুলোতে লক্ষ লক্ষ ভোট পেয়েও তারা সংসদে একটি আসনও পায়নি। যদি pr সিস্টেমে নির্বাচন হতো তাহলে তারা সংসদে সহজেই ১০টি আসন পেয়ে যেত এবং pr সিস্টেমে নির্বাচন হলে বড় দলগুলো সংসদে তাদের এককভাবে আধিপত্য বিস্তার করতে পারবে না, কারণ সংসদে তাদের সরকার গঠন করতে হলে ছোট দলগুলোর সাথে জোট করে সরকার গঠন করতে হবে। এই হলো pr নির্বাচনের সবচেয়ে বড় ফাঁদ, যা থেকে সুবিধা পায় রাজনৈতিক ছোট দলগুলো। প্রপোজিশনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিতে ভোটের যে হার, আসনের ভাগ ঠিক ততটাই। ধরে নেওয়া যাক পিআর সিস্টেমে বিএনপি বাংলাদেশের সকল কেন্দ্রগুলো থেকে 40% ভোট পেল, তাহলে তারা আসন পাবে 120টি। একইভাবে সারা বাংলাদেশ থেকে jamat ভোট পেল 35%, তাহলে তারা আসন পাবে 105টি। Ncp ভোট পেল 20%, তারাও আসন পাবে 60টি। এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোট পেল 10%, তাহলে তার আসন পাবে 30টি। এবার সরকার গঠন করতে পারবে কে? প্রধানমন্ত্রী ঠিক হয় আসন সংখ্যার ভিত্তিতে জোটবদ্ধতার মধ্য দিয়ে। বিএনপি পিআর সিস্টেম নির্বাচনে পেল 120টি আসন ও jamat পেল 105টি আসন। তারা দুদলই বড় দল, কিন্তু তাদের মধ্যে কেউই সরকার গঠন করতে পারছেন না। তাহলে এ দুই দলকে সরকার গঠন করতে হলে Ncp র সাথে জোট গঠন করতে হবে, কারণ Ncp 20% ভোট পেয়ে তারা 60টি আসন পেয়েছে। যদি Ncp জামাতের সাথে জোট গঠন করে তাহলে jamat সরকার গঠন করবে। আর যদি বিএনপির সাথে জোট গঠন করে তাহলে বিএনপি সরকার গঠন করতে পারবে। এই নির্বাচন থেকে ছোট দল হিসাবে সবচেয়ে লাভ বা সুবিধা হয়েছে Ncp, কারণ তারা ছোট দল হয়েও বড় দলগুলোর সাথে জোট গঠন করে সরকার গঠন করতে পারছে। শুধু তাই নয়, তারা যাদের সাথে জোট গঠন করবে তাদেরকে শর্ত ধরে দেবে। Ncp সরকার গঠন করার মধ্য দিয়ে বড় দলগুলোর কাছ থেকে যে কোনো কিছু শর্ত জুড়ে দিতে পারে, সেটা হোক মন্ত্রিত্বের আসন হোক বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা। এটাই হলো ছোট দলগুলোর সবচেয়ে বড় সুযোগ সুবিধা। পিআর পদ্ধতিতে নির্বাচন দিয়ে সকল ছোট দলগুলোর সংসদে আসন পাওয়ার সম্ভাবনা থাকে, তাই তারা পিআর নির্বাচনের জন্য তারা আন্দোলন করছে। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে ভোটার কোনো রাজনৈতিক ব্যক্তিকে সরাসরি ভোট দেয় না, দেয় রাজনৈতিক দলকে। ফলে একটি থানার বাসিন্দা জানেই না তার থানার এমপি কে হবে। এতে সাধারণ জনগণের সঙ্গে প্রতিনিধির সম্পর্ক ছিন্ন হয়ে যায়। নির্বাচিত এমপি ওই থানার জন্য দায়বদ্ধ থাকে না, কারণ তার আসন জনগণের ভোটে নয়, সরকারের লিস্ট থেকে এসেছে। ভোটার ভোট দিলেও কে এমপি হবে সেটা ঠিক করে দলনেতা। এই অবস্থায় এমপি নিজের এলাকা বা জনগণের চেয়ে দলকে বেশি গুরুত্ব দেয় এবং উচ্চ পর্যায়ের নেতৃত্বকে বেশি প্রাধান্য দেয়। পিআর সিস্টেম নির্বাচনের তিনটি মূল ভাগ রয়েছে। Number 1, party list system. Number 2, single transferable vote ও নাম্বার 3, mixed member proportional. বাংলাদেশে যে পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে সেটাই হলো পার্টি লিস্ট সিস্টেম। দল যাকে মনোনয়ন দেবে সেই হবে সংসদ সদস্য। সিঙ্গেল ট্রান্সফারেবল ভোট, এই পদ্ধতিটি একটু কঠিন। এই পদ্ধতিতে আপনি পাঁচটি দলকে একসাথে ভোট দিতে পারবেন। যেমন আপনার প্রথম পছন্দ jamat, দ্বিতীয় পছন্দ Bnp, তৃতীয় পছন্দ Ncp এবং চতুর্থ পছন্দ ইসলামী আন্দোলন বাংলাদেশ। ধরে নেওয়া যাক একটি কেন্দ্রে ভোট পড়ল 1 লাখ এবং একটি দলকে সরাসরি বিজয় লাভ করতে হলে 50,001 ভোট পেতে হবে। যদি কোনো দল সরাসরি জয়লাভ না করে, তাহলে ধরে নিলাম jamat পেল 40,000 ভোট, Bnp পেল 30,000, Ncp পেল 20,000 ভোট এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ পেল 10,000। Ncp ও ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোটের হারে তারা বাদ পড়ে গেল এবং তাদেরকে যারা প্রথম পছন্দ হিসাবে ভোট দিয়েছে সেই ভোটগুলো বাদ দিয়ে Ncp কে যে প্রথম পছন্দ ভোট দিয়েছে এবং সে যদি জামাতকে দ্বিতীয় পছন্দ ভোট দেয়, তাহলে Ncp র সেই ভোটটি jamat পাবে। এবং কেউ যদি ইসলামী আন্দোলন বাংলাদেশকে প্রথম পছন্দের ভোট দেয় এবং পাশাপাশি Bnp কে দ্বিতীয় পছন্দের ভোট দেয়, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশের দ্বিতীয় পছন্দের ভোটটি Bnp পাবে। এইভাবে ভোট গণনা করে যে সবচেয়ে বেশি ভোট পায় সেই হবে বিজয়ী। এটাই হলো সিঙ্গেল ট্রান্সটেবল ভোট এর নির্বাচনের পদ্ধতি। মিক্সড মেম্বার প্রপোজিশনাল, এটাকে বলে মিশ্র পদ্ধতি। বর্তমান নির্বাচন ও পিআর সিস্টেমকে একসাথে করে যে নির্বাচনের পদ্ধতি ব্যবহার করা হয় তাকে বলা হয় মিক্সড মেম্বার প্রপোজিশনাল নির্বাচন। কিছু আসনে সরাসরি, যেমন বর্তমান নির্বাচন পিএসটিপি এই ভোটের মাধ্যমে এমপি নির্বাচিত করা হয় এবং পিআর সিস্টেম নির্বাচন অনুযায়ী পূরণ করা হয়। আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনি কোন নির্বাচন পদ্ধতিকে সমর্থন করেন এবং বাংলাদেশে যদি পিআর নির্বাচন পদ্ধতি হয় তাহলে তিনটি মূল পদ্ধতির মধ্যে কোনটি হলে সবচেয়ে ভালো হবে জানিয়ে দিন কমেন্ট। পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হলে বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ ৬৫ ও দ্বিতীয় দফা পরিবর্তন করতে হবে, কারণ এই অনুচ্ছেদ সরাসরি বলে ভোটার কোনো ব্যক্তিকে নয়, দলকে ভোট দেবে। কিন্তু পিআর সিস্টেমে ভোট করে দলের পক্ষে, তাই এই আইন বদলানো বাধ্যতামূলক।